কলকাতা নাইট রাইডার্সে মোস্তাফিজকে নিয়ে জন্ম নেওয়া বিতর্কের জেরে 2026 টি-২০ বিশ্বকাপ ভারতের মাঠে না খেলার জন্য সুপারিশ করেছিল বিসিবি। ফলস্বরূপ আশার আলো দেখেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আইসিসি জানিয়ে দিয়েছে, বিশ্বকাপ খেলতে হলে ভারতের মাঠেই খেলতে হবে। আইসিসির এমন জবাবে ভারতের মাঠে না খেলার প্রস্তাবে অনড় বাংলাদেশ। এদিকে পাকিস্তান ক্রিকেট বোর্ড জিও টিভির বরাতে বাংলাদেশের ম্যাচগুলো ভারতের বিকল্প ভেন্যু হিসেবে পাকিস্তানে আয়োজন করতে চাইলে প্রস্তুত রয়েছে পিসিবি। যদিও আইসিসির কাছ থেকে কোনো প্রকার বার্তা বা সংকেত এখনও পায়নি দেশটি। সাম্প্রতিক সময়ে যদিও নারী বিশ্বকাপ ও চ্যাম্পিয়ন ট্রফি আয়োজনে সফলতা দেখিয়েছে পিসিবি। সুতরাং আইসিসি চাইলে বাংলাদেশের ম্যাচ আয়োজনে প্রস্তুত থাকবে পাকিস্তানের স্টেডিয়ামগুলো। সাথে পাবে পাকিস্তানের ক্রিকেট বোর্ড এবং দেশের মানুষের সমর্থন।